আসসালামু আলাইকুম, Sazed's Farm আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে এটা। তো ভিডিওটির টপিক থাকছে আপনার কোয়েল পাখি যারা পালন করেন তাদের লাভগুলো দ্বিগুণভাবে কীভাবে বাড়াবেন। তো যারা অনেকে আছে খাবার খরচ কমাতে চাচ্ছেন, তো খাবার খরচটা কীভাবে কমাবেন ইনশাআল্লাহ সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। তো যারা কোয়েল খামারি আছেন তারা অনেকেই দেখা যাচ্ছে যে খাবার খরচটা কমাতে পারছেন না বা খামার খামারের খরচটা অত্যধিক বেড়ে যাচ্ছে। তো সেজন্য লাভের হারটা অনেক কমে যাচ্ছে বা লাভটা হচ্ছে না বা লসের সম্মুখীন হচ্ছেন। তো এইসব বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো এবং কীভাবে পরিত্রাণ পাবেন সেই বিষয়গুলো আমি খুব সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই আপনাদের এর মধ্যে প্রধান সমস্যা হয়ে থাকে খাবারের খরচটা বেশি। তো অনেকেই এই কারণে খামার করা আসলে ছেড়ে দিয়েছেন। তো আপনারা কিছু কিছু কাজ করতে পারেন, যেটা আমি একে একে তুলে ধরতে যাচ্ছি। তো অবশ্যই আপনারা বাসায় খাবার তৈরি করার চেষ্টা করবেন। প্রথমত আপনারা খাবার তৈরি করার চেষ্টা করবেন। এর জন্য অনেকেই দেখা যাচ্ছে অনেক ভিডিও আছে খাবার তৈরি করেন, কিন্তু আসলে তারপরেও দেখা যাচ্ছে কিছুটা সাশ্রয় হয়, কিন্তু আপনার প্রোডাকশন রেটটা ঠিক থাকে না। অর্থাৎ আপনি কিন্তু আগে রেডিমেড যে খাবারটা ব্যবহার করতেন সেটার মতো রেজাল্ট পাচ্ছেন না। তো এজন্য অবশ্যই এর সঙ্গেও কিছু কাজ করতে হবে। এজন্য আপনাকে যে কাঁচা বাজারগুলো আছে, অর্থাৎ যে কাঁচামালগুলো আপনাদের লাগবে সেগুলো অবশ্যই সুনির্দিষ্ট স্থান থেকে সংগ্রহ করতে হবে। তো প্রথমে আমরা বলি যে কি কি জিনিসগুলো লাগতে পারে। আপনি যদি ঘরোয়া উপায়ে লেয়ার লেয়ার ফিড তৈরি করতে চান তাহলে কোন কোন বিষয়গুলো লাগতে পারে আমি তুলে ধরছি। আপনার ফিড তৈরি করতে একটি প্রধান উপাদান হচ্ছে, সেটা হচ্ছে ভুট্টা। তো ভুট্টা ভাঙা যদি আধা ভাঙা করে নেন তাহলে সেটা কিন্তু তারা খেতে পারবে না, নষ্ট করবে, ঠিক আছে, এগুলো কিন্তু সেট হবে। তো এই জন্য অবশ্যই একটু গোড়া থেকে আসলে একবারে মিহি গোড়া না, আপনার একটু দানা দানা থাকতে হবে। এগুলো রেডিমেড অবশ্যই কিনতে পাওয়া যায়, তবে আপনারা নির্দিষ্ট জায়গা থেকে সংগ্রহ করবেন। সেটা হচ্ছে যে সব জায়গায় ভুট্টা ভাঙায় বা মিল থেকে মিল থেকে এগুলো সংগ্রহ করবেন, অনেকটা দাম সাশ্রয় পাবেন। আর যদি লোকাল দোকান থেকে সংগ্রহ করেন তাহলে দামটা খাবারের দোকান থেকে সংগ্রহ করলে সেটা কিন্তু দামটা একটু বেশি নেবে। এছাড়া চালের কুড়া আছে, এগুলো মিল থেকে সংগ্রহ করবেন। খোল এইগুলো আপনার লাগবে খাবার তৈরি করতে। শুকনো মাছের গুঁড়া আছে, যারা এগুলো বিক্রি করে তাদের কাছে এগুলো পেয়ে যাবেন। মিনারেল মিক্স, ভিটামিন, এগুলো আপনার ভেটেরিনারি ওষুধের দোকান থেকে পরামর্শ করে এগুলো কিনবেন। কতগুলো খাবার তৈরি করবেন তার উপর ডিপেন্ড করে আপনারা কিনতে পারেন। তো এই খাবারগুলো অর্থাৎ এই যে উপাদানগুলো বললাম, এই উপাদানগুলো অবশ্যই আপনার লোকাল যে সোর্সগুলো আছে সেখান থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। এতে করে আপনি এই সংগ্রহ করার পেছনে কিন্তু কিছু সাশ্রয় করতে পারছেন। আর আপনি প্রথমে যদি এইগুলো সংগ্রহ করতে অনেকটা টাকা নষ্ট করে ফেলেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার কিন্তু খাবার তৈরি করতেও অনেকটা খরচ বেড়ে গেল। তো এই ছিল একটা বিষয়। আর আরেকটা বিষয় থাকছে যে আপনি যদি পারফরমেন্সটা ভালো পেতে চান বা আপনি নতুনভাবে তৈরি করছেন, এই ক্ষেত্রে কিন্তু আপনি প্রথম অবস্থায় এভাবে তৈরি করে আপনি পারফরমেন্সটা দেখবেন যে আগে যে রেডিমেড খাবারটা খাওয়াতেন এর সঙ্গে কতটুকু আপনার পার্থক্য দেখা যাচ্ছে। যদি তেমন সমস্যা না থাকে তাহলে তো আপনি চালিয়ে যেতে পারছেন, আপনার জন্য শুভকামনা থাকবে অবশ্যই। আর যদি একটু সমস্যা মনে হয় তাহলে আপনি কিন্তু রেডিমেড যে খাবারটা আছে, যে ম্যাশ ফিডটা আছে, লেয়ার লেয়ার ম্যাশ ফিড, এটা কিন্তু অবশ্যই আপনার তৈরিকৃত খাবারের সঙ্গে একটু মিশিয়ে দিবেন। মিশিয়ে দিলে দেখা যাচ্ছে যে এর সঙ্গে যে সকল উপাদানগুলো আছে আপনার তৈরিকৃত খাবারের সঙ্গে মিশিয়ে দিলে তার সঙ্গে মিক্স হয়ে যাবে, একটা স্পেশাল ফিড আপনি তৈরি করে করে ফেলতে পারলেন। তো এক্ষেত্রে আপনার খাবার খরচটা কিন্তু অনেকটা কমে যাবে। আপনি যদি এটা একটু যাচাই করে দেখেন আপনি কিন্তু অনেকটা সাশ্রয় করতে পারবেন। তো এই গেল একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টি থাকছে, আপনি খাবার খরচ কমানোর জন্য অবশ্যই সপ্তাহে একবার হলেও শাক পাতাগুলো দেওয়ার চেষ্টা করবেন। পাখির স্বাস্থ্য এগুলো ভালো রাখে এবং খরচ কমায়, উভয় কিন্তু আপনি উপকার পাচ্ছেন। এজন্য অবশ্যই আপনার কলা পাতা আছে, পালং শাক আছে, কলমি শাক আছে, এইগুলা কিন্তু দিতে পারেন। এক্ষেত্রে তাদের মধ্যে দেখবেন তারা উৎসাহের সঙ্গে এই শাকগুলো খাচ্ছে, ঠিক আছে। এই এগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর আরেকটি যে বিষয় আছে সেটা হচ্ছে খাবারের অপচয় রোধ। অবশ্যই খাবারের অপচয়ের জন্য আপনার লভ্যাংশ থেকে আপনি বঞ্চিত হচ্ছেন, আপনার খাবারগুলো নষ্ট হচ্ছে। আপনি যে খাবার খাওয়াচ্ছেন তার মধ্যে অর্ধেক খাবার বা এক তৃতীয়াংশ খাবার নষ্ট হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এজন্য আপনার যে খাবারের ট্রেটা আছে এটা যদি কম উচ্চতায় থাকে, আপনার পাখিগুলোর জন্য কোন উচ্চতায় সামঞ্জস্য একটু উঁচা করে দিলে দেখা যাচ্ছে তারা অনায়াসে খেতে পারছে, আবার বেশি উঁচা করে দিলে দেখা যাচ্ছে যে তারা খেতে পারছে না। তো সেভাবে একটু খেয়াল রেখে আপনার খাঁচার সঙ্গে এটা ফিটিং করে নেবেন এবং প্রতিবার পরিমিত পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে তারা যদি এক কেজি বা হাফ কেজি খাবার তাদের প্রতিদিনের একটা ইয়ে থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনি তিন ভাগে ভাগ করলেন বা দুই ভাগে ভাগ করলেন, এভাবে একটা ভাগ করে নেবেন যে আমি এই কয়বার খাবার দিব, তাহলে হচ্ছে আমার তিন ভাগে ভাগ করলে কতটুকু পরিমাণ আসছে সেটুকু আমি দিব। তো এইভাবে দিলে দেখা যাচ্ছে তারা যতটুকু খাওয়ার দরকার তারা খেয়ে ফেলছে, কিন্তু নষ্ট করতে পারছে না। আর ভিজে যেন না যে এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। খাবারগুলো দেখা যাচ্ছে পানির পাত্রে সঙ্গে এগুলো থাকলে অনেক সময় পানি পড়ে গিয়ে দেখা যাচ্ছে খাবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো একটা ক্ষতির কারণ। আর আপনি খাবার যখন তৈরি করবেন আপনার কাটিংগুলো একটু ছোটো করবেন বা ছোটো কাটিংগুলো নেবেন, যাতে করে পাখিগুলো অনায়াসে খেতে পারে। কোয়েল পাখি বড় খাবারগুলো দেখা যাচ্ছে নষ্ট করে বেশি ফালায় দেয়। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং অযথা বৈদ্যুতিক বাল্ব জ্বালায় রাখবেন না। দেখা যাচ্ছে আপনার পাখির কিন্তু সবসময় আলোর প্রয়োজন হয় না, আলোর দ্বারাই কিন্তু তারা ডিমগুলো উৎপাদন ক্ষমতা সম্পন্ন হয়। তো অবশ্যই আলোর প্রয়োজন আছে। আর গরমের সময় অবশ্যই আপনারা তাদের একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, তাদের যেন অতিরিক্ত গরম না লাগে, অতিরিক্ত ঠান্ডা যেন না লাগে, বৃষ্টির সময় এগুলো খেয়াল রাখবেন। তাহলে কিন্তু তাদের দেখা যাচ্ছে রোগবালাই কম হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, রোগবালাই কম হবে এবং তাদের প্রোডাকশন পার্সেন্টেজটা ঠিক থাকবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনি কিন্তু কোয়েল পাখির থেকে দ্বিগুণ পর্যন্ত লাভ করতে পারেন। অর্থাৎ আপনার খাবার খরচ এবং আদার্স যে খরচগুলো আছে, মেডিসিন খরচ, এগুলো থেকে কিন্তু অর্ধেক খরচ কমায় ফেলতে পারেন মোট কিন্তু। তো এগুলো অবশ্যই আপনি একটু খেয়াল রাখবেন এবং সুন্দরভাবে খামারগুলো ব্যবস্থাপনা করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই ছিল আপনাদের জন্য একটা ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো।